পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় পূর্ব পাঁশকুড়ার দেরিয়াচক এলাকায় প্রচার ও জনসংযোগ করেন। উচ্ছ্বসিত মানুষের ঢল নামে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রচারে। সাধারণ মানুষের উচ্ছ্বাসে আপ্লুত বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় পূর্ব মেদিনীপুরের তমলুকের বিভিন্ন এলাকায় মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি বাতাসা হরিলুট দিলেন। আজ জনসংযোগের মাধ্যমে প্রচার সারেন তিনি। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কাছে পেয়ে উচ্ছ্বসিত এলাকার মানুষজন। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, BANGLA MG NEWS।
উন্মাদনা কি বলবেন, এই উন্মাদনাটা কেন?
কারণ নিশ্চয়ই তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। দেখা যাক।
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন তো, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া পাচ্ছি মানুষের।
সারাদিন প্রচারে থাকবেন আজকে?
সারাদিন থাকবো, সন্ধে অবধি।
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
হ্যাঁ,
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আছেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই। আসুন, কাজ করুন একসঙ্গে।
সাক্ষাৎ ধর্মজ্ঞ মূর্তিভ্য পূজভ্য সর্বসংস্কৃতি গুরুভ্য সর্ববর্ণানাং ব্রাহ্মণেভ্যো নমো নমঃ। মাকে মাকে একটু ফুল দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, চরণ ধরুন।
দেখি দাদা, ফুলটা নামাও, নাহলে ফুল তুলবো। এই সাইড দাও, সাইড দাও।